এই ট্রান্সজেন্ডারের সর্বপ্রথম আবিষ্কারক হলো মির্জা কাদিয়ানী। হে দেশ দরদি ভাই, তোমার দেশের বিরুদ্ধে যদি কেউ যায়, দেশের স্বাধীনতার বিরুদ্ধে যদি কেউ যায়, তারে যদি রাজাকার বলা যায়, আমার ধর্মের ইসলামের আকীদার বিরুদ্ধে যারা যাবে তাদেরকেও কাফের বলা যায়। ও মানে কৃষ্ণ কইলে কুরু কুরু, হুজুর কইলে মাকুরু। আচ্ছা তাহলে চলে না কোন দেখি। আর একটা সংগঠন আছে আমাদের বাংলাদেশে, এদের নাম আহমদিয়া মুসলিম জামাত, তথা মির্জা কাদিয়ানীর অনুসারী। আপনাদের দিকে তো নাই, বিভিন্ন অঞ্চলে আছে। এই যে আমার কাছে একটা বই দেখতে পাচ্ছেন, পুরা বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ লাগে না, কত চমৎকার ইসলামিক বই। এটার লেখককে জানেন? হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। এই নাপাক বইটা আমি ইন্ডিয়া থেকে কিনে আনিয়েছি, এ নাপাক বই। এই বইটা 19 নম্বর খণ্ডে রুহানি খাজাইন, রুহানি খাজাইনের মধ্যে 61 নম্বর পৃষ্ঠার মধ্যে মির্জা কাদিয়ানী কি বলছে দেখেন। মির্জা কাদিয়ানী কয়, মোবারক হো জিসনে মুঝে পেহচানা, বরকতময় ব্যক্তি সে যে আমি মির্জা কাদিয়ানীকে চিনতে পারছি। আমি বললাম হ্যাঁ, আসলে তো আমরা বরকতময়। তুই যে একটা নাম বলাম কালো তার বাটপার মিথ্যুকার ধোকাবাজ প্রতারক একেবারে ফরমালিন মুক্ত কাফের, এটা আমরা চিনতেই পারছি তোরে। কথা বললাম मैं खुदा की सब राहों में से आखिरी राह हूँ बोले, और मैं उसके सब नूरों में से आखिरी नूर हूँ। নূর মানে নবী, কদ জাআকুম মিনাল্লাহি নূর নবী বলে আল্লাহর যত নবী দুনিয়াতে আসছিল সমস্ত নবীদের মধ্যে আমি মির্জা কাদিয়ানী শেষ নবী। বলেন ও কি মুসলমান না কাফের? মির্জা কাদিয়ানী কয় মেরে বেগার সব তারিকি কি এর কোরআন সুন্নাহ সাহাবা, আমার ছাড়া কিচ্ছু মানা যাবে না। এটা তো একটা প্রমাণ। আর একটা প্রমাণ দেন, এটা হলো 9 নম্বর খণ্ড, মির্জা কাদিয়ানীর রুহানি খাজাইন, 9 নম্বর খণ্ডের 32 নম্বর পৃষ্ঠার মধ্যে মির্জা কাদিয়ানী কয়, आप इस राह के सिवा और तमाम राहें बंद है। বর্তমানে আমি মির্জা কাদিয়ানীর এই মতবাদ ছাড়া আর কিচ্ছু মানা যাবে না, সব বাতিল হয়ে গেছে। এখন আপনি আমাকে সিদ্ধান্ত দেন, কোরআন সুন্নাহ সাহাবা থেকে আমরা জেনেছিলাম মানতে হবে তিনটা, কোরআন সুন্নাহ সাহাবা। মির্জা কাদিয়ানী বলে না, তাকে ছাড়া কিচ্ছু মানা যাবে না। এখন আল্লাহ এবং রাসূলের সিদ্ধান্ত অনুযায়ী বলেন মির্জা কাদিয়ানী মুসলমান না কাফের? আশ্চর্য হবেন, বর্তমানে ট্রান্সজেন্ডার নিয়ে একটা আলোচনা হচ্ছে না সমাজে, হচ্ছে কিনা? এই ট্রান্সজেন্ডারের সর্বপ্রথম আবিষ্কারক হলো মির্জা কাদিয়ানী। প্রমাণ না প্রমাণ, এই যে।
এটা হলো রুহানি খাজাইন খন্ড নম্বর 19, 19 নম্বর খন্ডের 50 নম্বর পৃষ্ঠা বর্ণনা। মির্জা কাদিয়ানী কয়, মাই মেরা নাম মারিয়াম রাখা। অনেক লম্বা আলোচনা, আমি শুধু সংক্ষেপে বলছি যে আমি এক সময় মারিয়াম ছিলাম, ইসলাম মারিয়াম। 2 বছর যাবত আমি পর্দার আড়ালে মহিলা মারিয়ামের মতোই আমি লালন পালন হচ্ছিলাম। হঠাৎ করে কিছুদিন পর আমি গর্ভবতী হয়ে গেছি। আচ্ছা, গর্ভবতী হওয়ার পর 10 মাস মতো আমার গর্ভ ছিল। এরপর হঠাৎ করে আমার পেট থেকে জন্ম নিল ঈসা। ওই ঈসা আমি নিজে, বুঝলেন নাই? মানে আমি ছিলাম গর্ভবতী, আমার পেট থেকে হইল ঈসা, ওই ঈসা আমি নিজে। বলেন ওকে সুস্থ না তার সেরা? বলেন সুস্থ না তার সেরা? আর পাগলের তারও তো দুই একটা, হিরো আলমের তারও তো একটা ঠিক আছে, মির্জা কাদিয়ানীর তার একটাও ঠিক ছিল না। মির্জা কাদিয়ানী আরো কি কয় জানেন? কয় মানব মাসিয়ে যাবা, একটু আগে বললেন না মারিয়াম ছিলাম, আবার কয় আমি ঈসা। আচ্ছা, মানব কালিমে খুদা, আমি জামানার মুসা নবী, তিরিয়াকুল কুলুবের মধ্যে লিখেছে। এবং বলে অমানাম মুহাম্মদ ও আহমদ কে মুজতবা বাসো, বলে আমি মূলত আরবের মুহাম্মদ। আসতে নাউজুবিল্লাহ। আবার কয় খুদা তাআলা ने मुझे कई दफा बतलाया है तू हिंदू के लिए कृष्णा है। আল্লাহ নাকি তারে বারবার বলেছে তুমি হিন্দুদের কৃষ্ণ। তাহলে এখন ওই যদি মোহাম্মদ হয়, ওই যদি কৃষ্ণ হয়, তাহলে বোঝা গেল কৃষ্ণরে মোহাম্মদ বানাতে চায়। কথা বলে না। ওর অনুসারীদের পাইলে কোনো কথা চলবে না, ভূমিকা ছাড়া জুতা দিবে যাবে, কোনো কথা চলবে না। মির্জা কাদিয়ানী শুধু এই দুই একটা দাবি করে শেষ করেনি, এখন যেটা আসবে সেটা শুনে শুধু হাসবেন। এটা হলো 22 নম্বর খন্ড, পৃষ্ঠা নম্বর 76। কয় মাই আদম হো, আমি আদম। আচ্ছা বলেন তো আদম আলাইহিস সালামের বাবা ছিল? বাবা না। মির্জা কাদিয়ানী কয় আমার বাপের নাম মির্জা গোলাম মুর্তজা। এখন কথা হলো তুমি যদি আদম হও তোমার বাপ থাকার কথা না, এরপরও তুমি যেহেতু একজনের বাপ ডাকো, বোঝা গেল যে বাপটা হারামজাদা। কথা বলে না। আর মাই আদম হো, মাই শীষ হো, মাই নূহ হো, মাই ইব্রাহিম হো, মাই ইসহাক হো, মাই ইসমাইল হো, মাই ইয়াকুব হো, মাই ইউসুফ হো, মাই मूसा हो, মাই দাউদ হো, মাই ঈসা হো, और जिल्ली तौर पर मोहम्मद और अहमद हो। আমি বললাম তার সেরা যদি এই জামানায় বেঁচে থাকতো হয়তো এটাও দাবি করে বসতো my hero Alam আর টাকলা মোরাদ হিরো।
এই আরবিটার অনুবাদ লিখেছে আবার 13 নম্বর খন্ড, উর্দু অনুবাদ, এটার মধ্যে 103 নম্বর পৃষ্ঠা বলে, মাইনে আপনি এক কাশ মে দেখা, আমি নিজে একটা কাশফে দেখলাম যে মাই খোদ খুদা হো, আমি স্বপ্ন দেখলাম, কাশফে দেখলাম যে আমি নিজেই আল্লাহ। শুধু এতটুকু না, আর ইয়াকিন কিয়া कि वही हो, আমি দৃঢ় বিশ্বাস করে নিলাম যে হ্যাঁ আমি তো খোদা। বলেন, একটু আগে কয় যে আমি নবী, এখন আমি খোদা, আবার আগে কয় যে আমি কৃষ্ণ, আবার কি করে দেখেন? এটা হলো 5 নম্বর খন্ড। এই 5 নম্বর খন্ড, সরি 20 নম্বর খন্ড। এই 20 নম্বর খন্ডের মধ্যে আবার কয়, একটু আগে কইলেন যে আমি খোদা, এখন কয় আমারে খোদাই কইছে। বুঝলেন? একটু আগে তো আমি খোদা, এখন কে খোদাই আমারে কইছে। কি কইছে? মানে আল্লাহ নাকি তারে বলছে, মির্জা তুমি যে দুনিয়াতে গেছো না, এটা কিন্তু আসলে তুমি না, ওটা কিন্তু মূলত আমি, বাস্তবে আমি আল্লাহ ওটা। এখন আপনি আমাকে সিদ্ধান্ত দেন, এই লোকটা কি মুসলমান না কাফের? আমরা বারংবার সরকারকে আবেদন করেছি, আপনারা কাদিয়ানীদের বিধর্মী ঘোষণা করেন, কাদিয়ানীদেরকে আপনারা কাফের ঘোষণা করেন, তারা তাদের মতবাদ প্রচার করুক, অসুবিধা নাই, কিন্তু তারা মুসলমানের নাম ধারণ করে, মুসলমানের নবীর নাম ধারণ করে তারা কোনো কিছু বলতে পারবে না। তারা আমাদের কথা মানতে চান না, বলে হুজুর এটা স্বাধীন ভূখণ্ড, যদি স্বাধীন ভূখণ্ডে থেকে কেউ নবী দাবি করতে পারে, আজকে থেকে আমিও দাবি করলাম আমি বঙ্গবন্ধু। কথা বলেন, আমি কি বঙ্গবন্ধু? আর যদি বলেন যে আপনি বঙ্গবন্ধু হয়তো সম্ভাবনা নাই, আওয়ামী লীগের লোক জানলে একটা জামা তুলে হলো। আমি বললাম 56,000 বর্গ মাইলের স্বাধীন ভূখণ্ডে স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধুর নাম যদি ব্যবহার করা না যায়, আমার নবীর নবুয়তের ব্যবহার কোন নাস্তিক করতে পারে না, কোন ব্রিটিশের দালাল করতে পারে না। অথচ আমরা তাদেরকে বারবার কাফের বলতে বলি, আপনাদের কথা কানে যায় না। আপনারা বলেন কি যে হুজুর কে কাফের কে কাফের না এটা তো আল্লাহ বলবে, আপনারা মোল্লারা বলার কি? আমি বললাম ঠিক আছে, তাহলে আমিও বলতে চাই, কে রাজাকার কে মুক্তিযোদ্ধা এটা আল্লাহ বলবে, আপনি বলার কে? আমার তো হুজুর আপনি তো পুরা রাজাকারের পোলার মতো কথা বলেন। আমি বললাম ভাই এক এক করে আমার বাপের তো জন্ম হয় নাই, আপনি আমার রাজাকারের পোলা কইলেন যে কে বাংলাদেশের রাজাকার এটা কি বলা যাবে না? বলে হ্যাঁ হ্যাঁ, যে আমার স্বাধীনতার দুশ্মন, সে জাতির দুশ্মন, দেশের দুশ্মন, দশের দুশ্মন, সবার দুশ্মন। আমরাও তো তাদের রাজাকার বলি, কিন্তু আমার প্রশ্ন হলো, হে দেশ দরদি ভাই, তোমার দেশের বিরুদ্ধে যদি কেউ যায়, দেশের স্বাধীনতার বিরুদ্ধে যদি কেউ যায়, তারা যদি রাজাকার বলা যায়, আমার ধর্মের ইসলামের আকীদার বিরুদ্ধে যারা যাবে তাদেরকেও কাফের বলা যায়।
ও মানে কৃষ্ণ কইলে কুরু কুরু, হুজুর কইলে মাকরু। আমরা হুজুরা বলতে পারবো না। বলেন মির্জা কাদিয়ানী মুসলমান না কাফের? আর অনুসারীরা মুসলমান না কাফের?